আজকে আবার একটা wall hanging বানাবো, থাকবে তাতে কাগজের পদ্ম। কিভাবে করলাম সেটাই এখন দেখাবো। নিয়েছি কিছু রঙিন কাগজ, কেটেছি নকশা করে। কম পুঁজিতে দেওয়াল সাজাবো এমনই সহজ একটা কাজ করে। আসল ফুল তো নয় এগুলো, নিতান্তই সব কাগজ। কাগজের জিনিসের ঘর সাজাবো, তাতেই বোঝা এই মগজ। পড়াশোনা তো সবাই করি, পেনও থাকে সবার কাছে, তাই দিয়েই তো করেছি ডিজাইন এই সবুজ পাতার ওপরে। তোমরাও তৈরি করো এমন সহজ হাতের কাজ, স্কুল প্রজেক্টেও দেখাতে পারো। কেমন হয়েছে কমেন্টে বলো আজ। শুধুমাত্র কাগজ ব্যবহার করলেই তুমি সুন্দর হাতের কাজ বানাতে পারো। কাজ শেষে দেখবে আনন্দটাও লাগছে ভীষণ ভালো। নিজের হাতে বানানো কিছু জিনিস আমার কিন্তু বেশ লাগে এই কাগজের নানা রকম শোপিস। আমার বেশিরভাগই হাতের কাজ কাগজ দিয়ে মোড়ানো। ভালো লেগে থাকলে তোমরাও বানিও।